কালার নামটা লিখেছে ঠিকই, কালারটা ঠিক সুবিধা না। সামনে এগিয়ে আয়, দূরে বসে আছে ছেলেটা, আমি ক্যামেরার সামনে চলে যাচ্ছি।
কচ্ছপ দেবো কচ্ছপ।
এটা তো কত বড়।
তাহলে বাকি নামটা লিখতে বাকি নামটা লিখে নিতে হয়।
মা আসো এদিকে।
এখন কেউ নাম লিখে না বাবা,
তো এটা লিখলা কেন?
এখন কেউ নাম লিখে না।
না লিখলেই চলতো।
আবার মিস্ত্রি লিখলে লোকে ভাবতো যে বাড়ির মিস্ত্রিকে কেক কাটাচ্ছে।
না, এটা ভুল কথা।
হুম, তো তোর
ওটা ওটা সারনেম হয়ে যেত, সারনেমে ভাবতো সবাই।
চাকু কই?
চাকু ওর মধ্যে ছিল না?
না,
বাপরে,
দিয়েছে দিয়েছে চাকু দিয়েছে
প্লাস্টিকে রাখো তো।
আগুন জ্বলছিল ওটাতে।
দিয়েছে। হুম, জ্বলছে জ্বলছে।
আমরা দেখলাম
যাক, আমার স্পেলিংটা তো জানো। দিয়ে গেল, দিয়ে গেল, জ্বালা জ্বালা
খুব বড়।
ইয়ে ফলাই দে একটু ধরা।
ঠিক করলাম।
বস বস এখানে বস বস।
ফোনটা থেকে ছবি ভালো আসছে।
তাড়াতাড়ি ফেলা।
আমার ওটার থেকে সুন্দর আসছে।
বাকি নামটা, তোমার রিয়েল চাকু নাই?
মা আসো এদিকে।
নামটা লিখে নিতা।
যা দিবে তাই তো নিবো।
তো এটা লিখলা কেন?
এটা দিয়ে কাট বাবা,
কি বলছো, কি হয়েছে?
না লিখলে
আবার মিস্ত্রি লিখলে লোকে ভাবতো যে বাড়ির
রিয়াল চাকু নিবে।
ধর দুধ লক্ষ দোকান থেকে কিনে দেবো।
মিস্ত্রিকে কেক কাটাচ্ছে।
উঠো দিপি, উঠো।
হ্যাঁ ঠিক আছে, বল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Isha,
To you happy বার, না ঠিক আছে থাক। Happy birthday dear Isha,
আগুন জ্বলছিল ওটাতে।
happy birthday to you.
happy birthday to you.
Happy birthday পুপু। বাবা বল দাও, বাবা বল দাও, তুমি বল দাও। হ্যাঁ
দিয়ে গেল, দিয়ে গেল, জ্বালা জ্বালা পুরোটাই উঠে গেল।
ওই ওখানেই আছে তো।
বস বস এখানে বস বস।
আগে ইয়েকে দে, বিয়েকে দে, দীপকে দে।
হ্যাঁ ঠিক আছে।
আরে দাঁড়া, নাও না,
আরে ওদিক থেকে পর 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 সব সিরিয়াল ভাবে দাঁড়িয়েছে।
লেডিস ফার্স্ট। দাঁড়া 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 দাঁড়া, এই ধর।
কি বলছো, কি হয়েছে?
সব সিরিয়াল ভাবে দাঁড়িয়েছে, দেখ না,
রিয়াল চাকু ধর, দুধ লক্ষ দোকান থেকে কিনে দেবো।
ওই দেখ।
উঠো।
হ্যাঁ তুই
হ্যাঁ ঠিক আছে বল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
পিছিয়ে একটু জোরে আছে আবার।
Happy birthday Pupu, happy birthday Pupu, happy birthday Pupu.
dear Isha, happy birthday to you. ও আবার কেউ ভরে?
বাবা বল দাও, বাবা বল দাও, তুমি বল দাও। হ্যাঁ
আছে ওখানে ঠিক করে ধরেছো?
ভালো করে ধরো।
হুম হুম।
মা ওটাতে মাই খাওয়াচ্ছে।
পুরোটাই উঠে গেল।
একটা পুত্র, পুত্র বস যা, পুত্র বস যা, টুপি কোথায় গেল রে পুত্র?
আগে ইয়েকে দে,
হ্যাঁ ঠিক আছে।
আরে দাঁড়া, নাও না,
আরে ওদিক থেকে পর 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 পর
আরে নাও না।
তোমার
লেডিস ফার্স্ট।
সব সিরিয়াল ভাবে দাঁড়িয়েছে।
পড়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া,
জোটো দেখে
বলো যা।
সব সিরিয়াল ভাবে দাঁড়িয়েছে দেখ না,
দাদা ভাইকে হ্যাপি বার্থডে টু you.
এই দেখ।
শুধু ক্রিম পড়েছে।
হ্যাঁ তুই পিছিয়ে একটু জোরে আছে আবার।
বছরে একটা দিন এমনি চলে বলে।
দাঁড়াও, আমি ওর কবে আছে?
না না, ও কেকের টেস্টটা ভালো, কেকের টেস্টটা ভালো।
কুড়ি তারিখ, তোর মামের ষোলো তারিখ।
ও মামের তোলো, আমি বলছি ওর তোলো।
চারজন একই মাসেই তো।
মনে একটু কাটতো, কেকটা ভালো আছে।
হুম,
আমি ভাবলাম যে কেমন হবে, নতুন খুলেছে দোকানটা।
টেস্ট ভালো আছে, টেস্ট ভালো। কি কাটবো?
হ্যাঁ বাবা একটু কাটতো।
যে আজকে এই দোকানটা খুলেছে, আজকে
আজকে?
হ্যাঁ না না আজকে না,
হ্যাঁ, কেক ফ্রেশ আছে।
ওই জন্যই ভালো,
আজকে না, আজকে না, আজকে না, আজকে না, ওই কবে যেন ইয়েতে গেলাম সেদিন খুলেছে, বেলুন টেলুন ছিল না।
হ্যাঁ,
আজকে খুলেছে।
এটা ভালো আছে
ওটা পাশেরটা আর সালাম না কি আছে ওটা খুলেছে।
বলছি কেকের দোকানটা
খাও না, পুরোটা ধরো।
এ বাবা কি এটা, এই যে ভিডিও চলছে কিন্তু অটোমেটিক।
ই বাবা,
বন্ধ করিস নি কেন রে তোরা?
যে আলু ভাজা চুরি করে খেয়ে নিল একজন চোর, ফট করে মুখে। হ্যাঁ আলু সিদ্ধ দেখলেই হলো আর আলু ভাজা দেখলেই হলো।
একদম সেমিশনের মতন।
এই যে এখন মাছ ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা হয়েছে, ভাত হলো। আজ অনেক দেরি হয়ে গেল, দেরি করেই হোক খাওয়া। হ্যাঁ বাড়ছি, মাছটা ভাজা।
ওরও জন্মদিন,
এই যে কটা বাজে, ওদিকে কেক কাটাকাটি হলো।
দুজনেরই আবার কলকাতায় যাওয়া বাড়ি,
কার?
যার জন্মদিন আজ আজকেই।
ও যে গেম খেলিস যে আজকে?
হ্যাঁ হ্যাঁ, দুজনেরই আজকেই জন্মদিন।
ডাকতিস তাহলে একসাথে কাটতে খরচাটা বাঁচতো আমার।
যাই না কোন কোনায় কলকাতায় আছে, আমি জানি
জায়গার নাম কি জিজ্ঞেস করেছিস?
ভুলে গেছি।
ও দে,
বর্ধমান, ব্যারাকপুর।
না না ওরকমই। হ্যাঁ হ্যাঁ,
ব্যারাকপুর বলেছিলিস এর আগে তুই আমাকে। যদি
না ওর।
সকাল থেকে ভিডিও অন করতে পারিনি, যেদিকে ফ্যান ঝরছে, এদিকে সমস্ত কিছু জোগাড় হলো, মানে সময়ই পাচ্ছিলাম না। এদিকে আমি সব কুটে বেটে দিলাম, এদিকে একজন রান্না করছে রাঁধুনি। এই যে এখানে মাংস ধোয়া কমপ্লিট হলো।
আমি রাঁধুনি, আমাকে রাঁধুনি এটা বানিয়ে দিয়েছে,
না গো, ওরা নিয়ে বললো রান্না করবো জন্য এই যে চিংড়ি মাছ, ওটা পোলাওয়ের জন্য সাদা পোলাও করবো।
আমি বলিনি একবার রান্না করবো।
এখানে রেডি করে রেখেছি মশলা, এই যে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে পায়েস হয়ে গেছে। পায়েস কোথায় রাখলি?
পাইপ নিচে রেখেছি, শাড়ি নামালাম, নিচে চাটনি আছে,
এই যে এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে, ছ সাত রকমের ভাজা, নিচে চাটনি আর পায়েস রাখা রয়েছে। এই যেখানে আছে পায়েস, এই যে চাটনি কোথায় রাখলি বললি? ও আচ্ছা, বাটির নিচে আছে, থালা আর উঠাচ্ছি না, এতে চাটনি আছে, পরে আবার সুন্দর করে দেখানো হবে।
চাটনি বাটির কাছে।
এই এখন ঘরটা আবার একটু ভালো করে মাথার দিকে ঘরটা সমস্ত কিছু ঝেড়ে ঝেড়ে উঠলো। আমি আরেকবার একটু সুন্দর করে ঝেড়ে ঝাড় দিয়ে ঘরটা মুছবো। খাবারগুলো ওখানে অসুবিধা হয়ে গেছে খুবই, ওখানে আমাকে রাখতে হবে এই জায়গাটাতে, তো সেই জায়গাটা না আমি করে নিই। আর এই যে এখানে বাঁধা, একেও খাওয়াবো ভাতটা, যে ফ্যানটা ঝরে গেলে ওকে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। আর এত বাতাস দিচ্ছে, বারবার করে গ্যাস নেমে যাচ্ছে, আরও তার জন্য দেরি, নাহলে তো আরও ভাজা মনে হয় আগেই হয়ে যেত, তরকারিও বসে যেত। গেটটা লাগিয়ে রেখেছি, আমি ফটাফট যাই, আর যেটা বাকি আছে সেই কাজটা করে নিই। আর বুনু কালকে তুই এই চকলেটটা দিসনি, কোথায় গেল চকলেটটা?
দিয়ে যাবো দিয়ে
প্লাস্টিকের ছিল যেটা, ওটা দিসনি, এক জায়গাতেই তার জন্য রেখেছিলাম।
হুম
হুম হ্যাঁ
আচ্ছা দিয়ে দেবো থালের মধ্যে।
আচ্ছা, থালার মধ্যে দিয়ে দেওয়া হবে। মিষ্টি আনা হয়নি, থাক, অত মনে থাকে না, পরে নাই মিষ্টি মুখ করানো যাবে। হ্যাঁ মিষ্টি মুখ পরে করানো যাবে, তাই না? আর এই যে রোদ, বাপরে বাপ, আকাশে মেঘ আছে, কিন্তু আবার এদিকে কড়া রোদ দূর, যে দাঁড়ানো যাচ্ছে না। আর দেরি করবো না, রান্নাগুলো ফটাফট এখন যা আছে সামটি সুমটি উঠে যায়।
বুনু এখন এক এক করে সমস্ত খাবারগুলো প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আমার অপেক্ষাতেই ছিল। আমি বললাম তুই এত কিছু করছিস, খাবারটাও তুই সুন্দর করে গুছিয়ে দে, তুই এত বছর ধরে বুনুই সব কিছু করে আসছে, আমি তো বাড়িতেই কতই বা থাকতাম, আমি তো কাজে ব্যস্ত থাকতাম, আমি তো সেই টাইমে কাজ করতাম, বুনুই করতো সব কিছু। আর আমি এদিকে ধরো যে ফ্রেশও হইনি, এদিকে সমস্ত কিছু জোগাড় করে দিলাম তাড়াতাড়ি হবে বলে। তো রান্না তো টাইমের মধ্যে হয়েই গেছে, কিন্তু এক একজনা এক একটা দেরি করছে, বুঝতেই পারছো। আমি বললাম তুই এদিকে কর, করতে থাক, ওকে দিয়ে বসুক, আমি এই ফাঁকে ফ্রেশ হয়ে চলে আসছি, চলে আসবো, এদিকেও হয়ে যাবে ওদিকেও হয়ে যাবে, আর আমরা এই ধার দিয়ে একবার খেতে বসে যাব।
মা তোমার ওখানে স্ল্যাবটা আছে, শসা
তো বললো যে আচ্ছা ঠিক আছে। তো কোথাও ঘুরতে যাওয়ার কথা আছে, এবার দেখা যাক কোথায় যাই, কোথায় যাই।
খাইয়ে দিয়েছি, কাউকে কিছুই করিনি।
আজকে কি কোথাও গেছিলাম?
তোমার ওখানে লিঙ্কটা পাঠিয়ে তোমার লিঙ্কটা পাঠিয়ে সাবস্ক্রাইব করতো,
বনুরা মনে হয় গেছিলো, আমি মনে হয় বাড়িতেই ছিলাম। আমি বাজারের কথা শুনে আমি আর গেলাম না।
তাহলে কি হবে বলতো?
দীপের সঙ্গে বাজার গেলে শুধু ঠটা কোম্পানি করতে হয়, পা ব্যথা হয়, আমার আর ইচ্ছে করে না।
ভিউজটা হবে, সময়
তো আমি বললাম যাও, আমি বাজার তো অনেকবার ঘুরে এসেছি, দেখে এসেছি, তোমরা একটু ঘুরে দেখে চারিদিক দেখে দাম দর করে যেটা ভালো লাগবে তোমরা নিয়ে নিও। অনেকবার বললো, মার মন তো বলছে চ বাবা চ বেটা চ চ চ। আমি বললাম যাও না, যে আসল রাস্তা চেনা সে তো তোমাদের সাথে আছে, তো আমি কী করবো? আমি বললাম তুমি যাও, আমি একটু ঘুমাবো। কাল রাতে ঠিকভাবে না ঘুমটা হয়নি, হুট করে নিচে ঘুমিয়েছি তো তার জন্যে নাকি না বিছানাটা ঠিকঠাক হয়নি। তাহলে তুমি যাও, আমি একটু ঘুমাবো। জোটোরও ঘুম হয়নি, জোটোকে ছেড়ে দিয়ে গেলে তো জোটো তো আরামে ঘুমাতো, কিন্তু আমি থাকি একটু, আমিও ঘুম নিই, শরীরে একটু রেস্ট দিই, তা আমি যাইনি, তেমন কোনো কিছু নিয়ে আসা হয়নি, তাই আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমি যাইনি, কি শেয়ার করবো ওই বাজার টাজার, একই বাজার বললে নাই বুনু করতো, ভিডিও করে এনে আমাকে দিত।
বুনু শুধু একটা প্লাজো নিয়েছে, ঈশানের একটা নতুন গেঞ্জি কেনা হয়েছে, একটা বুনু দিয়েছে, একটা দীপ দিয়েছে, মানে আমি একটা দিয়েছি আমার তরফ থেকে, আর দীপ দীপের জন্য একটা গেঞ্জি কিনেছে। নতুন জিনিস দিতে হয় জন্মদিনে নতুন কিছু, তো তাই দেওয়া হলো ঈশানকে, এটাই নেওয়া হয়েছে। আমি সেই মুহূর্তে রাত্রে জানতে পারিনি, সকালের দিকে আমাকে দেখালো, তো আমি সকালের দিকে দেখলাম, তো সেটা আর তুলে ধরা হয়নি, তো কিছু মনে করো না। এই যে ছোটো ছোটো জিনিসগুলো যে তুলে ধরবো সেটাই তো মাথার মধ্যে থাকে। বোনদের আস্তে আস্তে প্রায় দশটা বেজে গেছিলো, আমি জানি দশটা বাজবে, এখান থেকে যেতে আসতেই তো এক ঘন্টার রাস্তা। তারপর ও বাজার ঘুরবে, এদিকে দেখবে চা কি চাঁদনি মার্কেট না চায়না মার্কেট বলছে, ওই লাইট টাইটগুলো বিক্রি হয় না, আমি ভুলে যাই নাম। তো সেখানে গেছিলো, সব কিছু দেখলো, মার অনেক বেশ কটা জিনিস পছন্দ হয়েছে, তো মার তিনতলাটা বাকি রয়েছে।
হ্যাঁ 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 বলুন দাও।
তো মা বললো যে অনেক জিনিস দেখলাম বেটা, তুই থাকলে একটু দাম দর করতে পারতাম, ঘুরতে টুরতে পারতাম, তুই গেলি না, আর আমি ঠিকঠাকভাবে সব কিছু দাম দর করতেও পারলাম না। বললাম কোনো অসুবিধা নেই, হয়ে যাবে ওগুলো, ওখান থেকে নিয়ে গিয়ে না হবে।
একটা ভাত সাদা, একটা পোলাও।
বললো হ্যাঁ আমি ওখান থেকে জিনিস নিয়ে যাবো। বললাম তাই নিও। আর এখানে সমস্ত কিছু বেড়ে দেওয়া হয়েছে, ও এখন খাবে। আর তোমরা ভাবছো যে সমস্ত কিছু খেয়ে উঠবে, কিচ্ছু খেয়ে উঠবে না, ওর পেট ভরে, না হলে পেট ভরে না। আর তোমরা কি ভাবছো এগুলো সব খাবে? একটাও কোনো কিচ্ছু খাবে না, একটাও কোনো কিচ্ছু খাবে না। এই যে আমরা খেতে বসছি, আমরা দুই বোনে ঠেলাঠেলি করবো, নাহলে মা সামনেখানে নিয়ে কিছুটা খাবার কম করবে।
সব সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। এখন বাবু কখন শুরু করবেন ওই জানে।
খাবার খেতেই জানে না, মুখের সামনে এত খাবার দেওয়া হয়, খাবার খেতেই জানে না।
সবে তো ফোন নিয়ে বসেছে স্যার।
আজ বড় হয়েছে বলে না, ছোট থেকে।
ওই তো স্ট্যান্ডে লাগাবে, লাগিয়ে অন করবি,
ফোকাসটা পুরো তোমার দিকে নিচ্ছে কেন?
তোকে ধরে রাখতে হবে না।
হয়ে গেছে, কিন্তু পুরো ফোকাসটা তোমার দিকে নিচ্ছে যে খাবার খাবার
নিচে খাবার আসছে না, তাহলে দূর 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 থেকে দেখি।
খাবার আসছে, মানে ফোকাসটা তোমাকে নিচ্ছে, খাবার হলো গোলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমার ফোনে ভিডিওটা ওই রকমই, তোর মায়ের ফোনে লাগা।
মা।
সমস্ত খাবার বেড়ে নেওয়া হয়েছে। এটা হ্যাঁ একটু কোয়ালিটিটা একটু ইয়ে আছে, অন্ধকার অন্ধকার হয়ে আছে, এত আলোর মধ্যে ফোনের আলোটা অন্ধকার আছে। যাই হোক, ফ্ল্যাশ লাইট জ্বলিয়েছি, এত সুন্দর আলোতে ওই লাইটে কোনো কাজই দেবে না। এই যে এখানে মাংস, এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ করা হয়েছে, আর এখানে আছে চাটনি, একটু ফোকাস নিতে হচ্ছে হাত দিয়ে। এখানে আছে পোলাও, ভাত, মাছ ভাজা, আর এখানে রয়েছে সব রকমের ভাজা। তো হচ্ছে হ্যাঁ, আর এই হচ্ছে পায়েস, চকলেটের এটা নিয়ে আসি না, নিয়ে আসছি।
পায়েস। হ্যাঁ ঠিক আছে।
আর মিষ্টিটা আনা হয়নি, যাই হোক পরে ওকে মিষ্টি মুখ করিয়ে দেওয়া যাবে। আর ওদিকে সমস্ত কিছু জোগাড় হচ্ছে। আর এখন হচ্ছে চাটনি, সব কিছু মুছে মা এখন করছে কুলের চাটনি দীপবাবুর জন্য। তো ওটা হয়ে গেল, ওটা তারপরে দেখাচ্ছি। আর এখন ওই যদি কই খেয়ে নেই, আমার হয়নি, আমাকে জোগাড় করতে হবে কি।
প্লেট আমি আর একটা বের করে কি ওখানে রাখলাম।
ওই যে একজন ঘুম নেই কিছু নেই, সকালবেলা বমি, তো ওদিকে ওই বসে যাক, আমি এদিকে ফ্রেশ হয়ে চলে আসি।
খাবার কে বাড়বে এটা নিয়ে চলছে টানাটানি তিনজনের মধ্যে, মাকে নিয়ে আমাকে, আমাকে নিয়ে বুনুকে। মা বলছে বেটা তুই বার, আমি বলছি বুনু তুই বার। তো বুনু বলছে তাহলে তুমি ওখানে খাবারের ওখানে বসে আছো কেন, তুমি যখন খাবার বাড়বাই না। তখন বললাম মা তুমি ওখানে আছো, ওখানে সুন্দর করে এক এক করে সবাইকে দিয়ে দাও না খেতে। আগের দিনকে মা মাকে খেতে দিয়েছি, এবার সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছি। বাড়িতে নিজে তো থাকলে সেরকম আর থালা সাজিয়ে খাওয়া হয় না। তো মা বলছে কত বছর পর থালা সাজিয়ে খেতে পাচ্ছি। তো শুনে এত মানে কি বলবো, নিজের জন্যে না দেখবে কিছু করতে পারবে না। তো এখানে যখন এসছে আমি সাজিয়ে দিচ্ছি, নিজে তো যেমন তেমন করে বাড়িতে খেয়ে নেয়, এত হুড়োহুড়ির মধ্যে থাকে। আর মা নিয়ে এসছে পাতা, মানে মেয়ের কষ্ট দেখে মা পাতা নিয়ে এসছে যে থালা মাজতে হবে বারবার করে, তো পাতাতেই খাবো, পাতা ফেলে দেবো, আর টুকিটাকি যা বাসন হবে সেটা মেজে নেওয়া হবে, থালা করতে হবে না।